Hello guys, Medinipur rider ইউটিউবদেরকে নমস্কার। আমি অরবিন্দ কয়েল। আজকে দেখাবো শীতলা পুজো রিলেটেড video. বাবা ভেট ভারের ডালা, পুজোর ডালা মাথায় নিয়ে নিয়েছে। এখন যাব আমরা হচ্ছে বাজার শীতলা মন্দিরে। বাজারে আমাদের একটা শীতলা মন্দির আছে, ওই শীতলা মন্দিরে যাব। এরপর যাব আমরা হচ্ছে মা বালিচোড়া মা শীতলা মন্দিরে। চলো যে এখন দেখতে পাচ্ছি আমি হেঁটে হেঁটে রাস্তা ধরে, আর আমাদের যেতে সময় লাগবে এখনো এক ঘন্টা। আর এরপর পড়বে আমাদের শীতলা মন্দির। চলো দেখবো যে শীতলা মন্দিরটা কেমন দেখতে, কীরকম দেখতে হয়, মন্দিরে কি কি ঠাকুর থাকে সেটাও দেখাবো আপনাদেরকে। এখন তোমরা দেখতে পাচ্ছ এটা জুটগণেশধাম বাজারের শীতলা মন্দির। আর এখন দেখতে পাচ্ছ যে আমার বাবা শীতলা মন্দিরের উপরে ভেটটা রেখে দিয়েছে। এখানে মায়ের শাড়ি, কাপড়, ফুল, বেলপাতা যাবতীয় আছে। আর এটা হচ্ছে শীতলা মন্দির বাজারের। আর বামুন ঠাকুরকে এখন শীতলা মন্দিরের যে ভিতরে বামুন ঠাকুর থাকে তাকে ফুল বেলপাতা দিচ্ছে। আর আরেকটা আছে শিবের মন্দির, যেটা হচ্ছে বাঁ পাশে থাকে মায়ের। চলো বাঁ পাশে শিবের মন্দিরটা দেখে নিই। বাঁ পাশে শিবের মন্দিরে বাবা ফুল বেলপাতা যা কাপড় আছে সেগুলো সব দেবে, ফুল দেবে। আর এরপর যাবো আমরা হচ্ছে বালিচোড়া শীতলা মন্দিরে। এখন তোমরা দেখতে পাচ্ছ আমি বালিচোড়া শীতলা মন্দিরে ঢাল দিয়ে লাভছি। আর আমাদের পিছনে আছে তাসাবাড়ি, দেখতে পাচ্ছ তাসাবাড়ি বাজিয়ে বাজিয়ে আসতেছে। আর এটা হচ্ছে বালিচোড়া শীতলা মন্দিরের বাঘ মোড়। আর আমরা এখন উঠবো বালিচোড়া শীতলা মন্দিরের মেন গেট দিয়ে, যেখানে র্যাক করা আছে বা সিমেন্টের থাম করা আছে, এই ওই থাম দিয়ে উঠে যাব আমরা মন্দিরের দিকে। আর এখন এইবারে খুব যাত্রী হয়েছে, বহুত তো লোক পুজো দিতে এসেছে মন্দিরে, অনেক অনেক জায়গা থেকে মন্দিরে পুজো দিতে আসে, প্রতি বছর পুজো দিতে আসে। এই বছর আমাদের সঙ্গেই পুজোটা হচ্ছে বহু বহু মন্দিরে, এই জন্য অনেক লোক এসেছে মন্দিরে পুজো দিতে। এই বছর ভিড় খুব কম, স্কুলের টেস্ট পরীক্ষা চলছে বলে তাই জন্য ভিড় খুব কম, মানে বহুত বহুত ভিড় হয় এই মন্দিরেতে। আর আগে আমি খুব ছোটো ছোটোবেলা থেকে বাবার সঙ্গে আসতাম, দেখতাম কী কী হতো, কী কী করতো। আর মন্দিরটা দেখতে কেমন তোমরা কমেন্ট করে জানিও। আর মন্দিরে অনেক লোক দেখতে পাচ্ছ তোমরা। আর একটু পরেই আমাদের মন্দিরে ফুল চাপানো হবে, যেটা মায়ের ফুল হয়, সেই মায়ের ফুলটা নিয়ে তবে আমরা যাব। আর এখন তোমরা দেখতে পাচ্ছ ঢাকিরা তাদের ঢাক রেখে দিয়েছে। এরপর আমার বাবা মন্দির থেকে ডালাটা লাভিয়ে রাখবে, রাখার পর সংকল্প করবে, সংকল্প করার পর ফুল চাপানো শুরু হবে। তোমরা দেখতে পাবে যে ফুল কেমন করে চাপায়, কিভাবে চাপায়, তোমরা দেখতে পাবে ভালো করে। এখন পুরোপুরি সংকল্প শেষ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পর ঢাক ঢাক ফুল চাপানো হবে, তার জন্য ঢাকিরা তাদের ঢাক বাজিয়েই যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখনও। আর ফুল চাপানো স্টার্ট হয়ে গেছে।
তোমরা দেখতে পাচ্ছ মন্দিরে মায়ের ফুল চাপানো হয়ে গেছে অলরেডি, ফুল দেওয়া স্টার্ট করেছে বামুন ঠাকুর, ফুল চাপিয়ে দিয়েছে, ফুল দেওয়া স্টার্ট করেছে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ বামুন ঠাকুর তার মন্ত্র দিয়ে মাকে জানাচ্ছে যাতে তাড়াতাড়ি ফুলটা দিয়ে দেয়, তার জন্য মাকে ডাকছে তাড়াতাড়ি যাতে ফুলটা দিয়ে দেয়। আর এখন দেখতে পাচ্ছ মন্দিরে ফুল চাপানো হয়ে গেছে, মায়ের মাথায় ফুল চাপিয়ে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পর মা ফুল দিয়ে দিবে আশা করি। আর এখন দেখতে পাচ্ছ ঠাকুরমশাই ফুল চাপিয়ে দিচ্ছে মায়ের মাথায়। আর একটু পরে একটু পরে হাত পেতে ফুল চাইবে, কারণ মাকে হাত পেতে ফুল চাইতে হয়। সে যতই ঠাকুরমশাই বড় হোক কিন্তু মায়ের চেয়ে মায়ের কাছে সে ছোট, সেই জন্য মায়ের কাছে হাত পেতে সে ফুল চাইবে। মায়ের মাথায় ফুল বসাচ্ছে এখনও, তোমরা দেখতে পাচ্ছ। মায়ের মাথায় এখনও ফুল বসাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ফুলটাকে ভালোভাবে বসিয়ে দিচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ মায়ের কাছে হাত পেতে ফুল চাইলো, আর কিছুক্ষণ একটু দূরে গিয়ে হাত পাতে ফুল চাইবে, যা ফুল পড়ে যাবে মায়ের মাথা থেকে। ফুল পড়েও গেছে, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। এখন ফুল পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ঢাকিরা তাদের ঢাক বাজিয়ে দিতে শুরু করে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ঢাকিরা ঢাক বাজিয়ে যাচ্ছে, ঢাক বাকি বাজিয়ে যাচ্ছে, শুনতে পাচ্ছ ঢাকের আওয়াজ। তোমরা ঢাক ঢাকিরা ঢাক বাজিয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ঢাকিরা ঢাক বাজাচ্ছে এখন।